আসসালামু আলাইকুম। আপনারা এই জায়গাটা অনেকেই চিনেন, ভাইরাল 300 ফিট এলাকা। দেখেন, সরকার, শেখ হাসিনা সরকার হাজার কোটি টাকা খরচ করে এই রাস্তাটা মানে কয় লেন, 14 লেনে উন্নীত করছে। এদিক দিয়ে দেখেন একটু, হ্যাঁ, মানে 14 লেন, পাশ দিয়ে আবার জলাশয় করছে। মানে এই রাস্তা 2 বছর হয়নি উদ্বোধন হওয়ার, অথচ তারা রাস্তা কাটাকাটি শুরু করছে। মানে কেন ভাই এটা? এখানে কি বিদেশি কোনো ইঞ্জিনিয়ার নিয়োগ দেওয়া যাইতো না? আপনারা এত ইউরোপে যান, আমেরিকা যায় ঘুরতে গিয়ে দেখেন না তারা কিভাবে করে, আজ থেকে 50 বছর পরে কিভাবে তারা সেই কাজটা করে। তাহলে আমার দেশে কেন হচ্ছে না? এই রাস্তা উদ্বোধন হয়নি 2 মাস হলো, 2 বছর হলো, অলরেডি তারা কাটাকাটি শুরু করছে। আমি কুড়িল থেকে এই পর্যন্ত নীলা মার্কেট পর্যন্ত গেছি, মানে বিভিন্ন জায়গায় এরকম খানাখন্দ এবং কাটা, 1 কিলোমিটার 2 কিলোমিটার করে দুই পাশ দিয়ে একই অবস্থা। তাহলে কি জন্য এটা? আমার তো এটা মাথায় প্রশ্ন মানে ঢুকতেছে না। আবার এই পানিটা দেখেন আপনারা, হ্যাঁ, এই পানিটাও অনেক নোংরা। এখানে কোনো ড্রেনের পানিও আসে না, কোনো বাসার পানিও আসে না, কিচ্ছু আসে না। এই দেখেন এই বাসাগুলা, কোনো কিছুই আসতেছে না, তারপরেও এই পানিগুলো এত পরিমাণ নোংরা। হ্যাঁ, কি কারণ এগুলো? এগুলো কি মানে কোনো ব্যবস্থা নেওয়া যায় না? আপনি যদি ইউরোপের দিকে তাকান, তাদের বাসার যে ড্রেনগুলো আছে সেগুলো অনেক পরিষ্কার আমাদের এগুলো চেয়ে। তা আপনারা এগুলো একটু খেয়াল করেন, দেখেন আমাদের দেশে কি ওরকম ইঞ্জিনিয়ার নাই? এই যে এত বড় বড় বিশ্ববিদ্যালয়, বুয়েট আছে, চুয়েট আছে, রুয়েট আছে, আর তারপরে এখানে কিন্তু মাছ চাষ করা যায়। এখানে কোনো মাছ চাষের কোনো বিকল্প ব্যবস্থাই নাই। শুধু আমি দেখতেছি যে এই জায়গাটা, এদিকে আসেন, মানে এইরকম মানে অবহেলা, অযত্ন, কোনোভাবেই এখানে কিছু করতে পাশ দিয়ে আবার এখানে নৌবাহিনী ক্যান্টনমেন্ট আছে, তারা তাদের নিজেদের মতো করে নিছে, মানে কারো কোনো দায়িত্ব নাই এই জায়গায়, মানে যে যার মতো। হ্যাঁ, মধুগলা, মানে যে যেমনে পারে লুটে খাচ্ছে শেখ হাসিনা সরকারের মতো। মানে এটা কি জন্য কাটলো? এখানে কোনো সাইনবোর্ড নাই, কিচ্ছু নাই, কোনো রেস্ট্রিকশন নাই, তো মানে সাইনবোর্ড দিবে সে কাজ করতেছে, মানে কি অবস্থা। আমি চাই যেন এটা খুব তাড়াতাড়ি পদক্ষেপ নেওয়া হয় এবং জনগণকে জানানো হয় এবং মিডিয়া যেন এটা নিয়ে কভার করে। মিডিয়াও কোনো কভার করে না এখন পর্যন্ত। ঠিক আছে গাই, আসসালামু আলাইকুম। শেষ করে। আপনারা দেখেন 300 ফিটের যে এই রাস্তাটা, একেবারে পুরোটা এখান থেকে 2 কিলোমিটার রাস্তা ভাঙ্গা এই সাইড থেকে, মানে এরা কেটে রাখছে, অথচ এই রাস্তাটা বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা মানে পরিচালিত হয়ে কাজটা করছে। কিন্তু আমি বুঝতেছি না যে এটা এই রাস্তাটা কেন 2 বছর উদ্বোধনের 2 বছর পরে কেন কাটতে হইলো, কোনো কারণ ছাড়া। দেখেন পুরা রাস্তাটা কাটে রাখছে, পুরা নীলা মার্কেট পর্যন্ত, কুড়িল বিশ্ব রোড থেকে। এই হলো বাংলাদেশের অবস্থা।